সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি মাছের টক। আমি জলপাই দিয়ে এই টকটা রান্না করেছি, আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। তো আমি নিয়েছি এর জন্য মাছ, আপনারা যে কোনো ধরনের বড় মাছ নিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। এবার ভালো করে মাছের সাথে মিশিয়ে তারপরে কিন্তু আমি মাছগুলোকে ভেজে নিব। তো মাছগুলোকে কিন্তু আমি একটু লাল করেই ভেজে নিচ্ছি। তো এবার তেল দিয়ে প্যানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে একটু সামান্য ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ এবং মরিচের গুঁড়ো এক চামচ। সামান্য পানি দিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হলে দিয়ে দিচ্ছি মাছগুলো। এবার দিয়ে দিচ্ছি জলপাই কেটে। এবার দিয়ে দিব পানি। যেহেতু টক রান্না করব তাই পানিটা কিন্তু আমি একটু বেশিই দিয়েছি। তো যখন তরকারিটা অনেকটাই হয়ে এসেছে, জলপাইটা সিদ্ধ হয়ে গিয়েছে, আমি কিন্তু এবার দিয়ে দিব কাঁচামরিচ। ভিউয়ার্স, তরকারিটা কিন্তু প্রায়ই হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা।
গরম ভাত দিয়ে খেতে এই তরকারিটা কিন্তু অসাধারণ লাগে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।